হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা শুরু করছি thank you জানিয়ে। Thank you to all my brides যারা এই বছর মানে two thousand twenty three twenty four সিজনের ব্রাইডস ছিলে, তাদের প্রত্যেককে thank you, thank you from the bottom of my heart. তার কারণটা আলাদা করে বলার দরকার নেই, কিন্তু যারা নতুন ভিউয়ার্স বা যারা নতুন আমার পেজে জয়েন করেছো তারা হয়তো বুঝতে পারবে না, সেই জন্য বলছি প্রত্যেককে thank you এতটা কোঅপারেট করার জন্য, টাইমলি বসার জন্য, কথা শোনার জন্য, কথা বোঝানোর জন্য, যখন খারাপ সিচুয়েশান ছিল তখন পাশে থাকার জন্য বা পাশে না থাকার জন্য, সেই সব কিছুর জন্য thank you so much. এই বছর প্রচুর ভিডিও আমি দেখেছি যেই ভিডিওতে মেকআপ আর্টিস্টরা বলছে যে ব্রাইড টাইমে বসেনি বলে তারা মেকআপ করতে পারেনি। প্রতি বছরই এই জিনিসটা থাকে, কিন্তু এই বছরের রেশিওটা অনেক বেশি। প্রতি বছর যদি দুজন বা তিনজন মেকআপ আর্টিস্টের সাথে এই জিনিসটা হয়ে থাকে, এই বছর সেই সংখ্যাটা কোথাও গিয়ে তেরো চোদ্দো জন, যাদের লেটে বসা নিয়ে প্রচণ্ড প্রবলেম হয়েছে। সেই জন্য আবারও বলছি thank you. Almost আমি বলবো প্রত্যেকটা কাজেই তো দু তিনজন একটু ব্যতিক্রম থাকে, তো সেটাকে যদি আমি বাদ দিই, প্রত্যেকটা ব্রাইড যার বারোটায় কল টাইম ছিল সে পর্যন্ত পুরো অন টাইম, সেই জন্য thank you. তোমরা যে আমাদের জিনিসগুলোকে আস্তে আস্তে বুঝছো, আমি কি বলছি কি বলার চেষ্টা করছি সেটা বুঝছো, তার জন্য thank you. সত্যি কথাই কারোর বুকিং না জানিয়ে নেওয়া হয় না, অন্তত আমি তো নিই না। বুকিংয়ের সময় যার বারোটা স্লট থাকে বা যার একটার স্লট থাকে কিংবা যার আটটার সময় স্লট থাকে, তাকে হাজারবার বলে দিই যে তুমি কিন্তু তোমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পুরোহিত সবার সাথে কথা বলে টাইম কনফার্ম করো, যাতে পরে গিয়ে আর শুনতে না হয় যে এইটা প্রবলেম ওইটা প্রবলেম, যাতে পরে গিয়ে তোমাকে বা আমাকে কাউকেই কোনো খারাপ সিচুয়েশনের মধ্যে না পড়তে হয়, কিংবা যেন পরে গিয়ে তুমি বা আমি কেউই একে অপরের সম্পর্কে কোনো খারাপ এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি যাব বা বাড়ি ফিরবো এইটা যেন না। পিছনের যে ঢোলের আওয়াজটা এখনও হচ্ছে সেটা আমি ইচ্ছে করেই রাখলাম, কারণ কোথাও গিয়ে এই নয়েজটা শুনতে আমার তো বেশ ভালোই লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই ব্রাইডটিও তার আলাদা কিছু নয়, এই ব্রাইডটিও অনেক পরের স্লট নিয়েছিল এবং টাইমলি রেডি হয়ে গেছিলো এবং প্যানিক লাস্টের দিকে একটু করছিল যখন গিয়ে তার বরকে আনতে যাওয়া হয়নি, গাড়ি নিয়ে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু ব্রাইড কিন্তু ভীষণ সুইট ছিল, কনফিডেন্ট ছিল আমার কাজ নিয়ে, সেই জন্য এক ফোঁটাও বলেনি এইটা করো না ওটা করো না বা এইটা করো ওটা করো, যেটা আমার বেশিরভাগ ক্ষেত্রে ব্রাইডদের হয়। আরেকটা জিনিস যেটা আমার খুব ভালো লাগে, আমার প্রোফাইলটা যেহেতু ভীষণ সিম্পল এলিগেন্ট কাজ রাখা, যেহেতু খুব বেশি যেগুলো একটু কালারফুল আইস বা একটু অ্যাডভান্স খুব হেয়ারস্টাইল যেখানে ফ্লাওয়ার্স রয়েছে এরম টাইপের কাজ খুব একটা আমার প্রোফাইলে দেখা যায় না, সেই জন্য আমার ব্রাইডরাও কিন্তু ঠিক আমার মতনই সিম্পল এবং সিম্পল সাজতে পছন্দ করে। তো চলো আজকের ব্রাইডের মুখেও শুনে নিই যে ওর কীরকম লাগলো এইভাবে সেজে।
আজকের ব্রাইড রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমার সেজে?
স্পিচলেস। আর ঐশ্বর্যদির ব্যাপারে তো কিছু বলার নেই, magician
Thank you. Satisfied তো?
একদম।
Thank you.
ও প্রথমে একটা নথ পরেছিল আর তারপর আমাকে বলল যে দিদি এই নোলকটা আছে, কোনটা পরবো তুমি বলো। এই নোলকটাই কিন্তু আমার ওকে বেশ ভালো লাগছিল, তোমরা জানিও। তো আজকের মতো টাটা।